আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালয়েশিয়ান N80 জাতের 12 মাসি রাম্বুটান চারা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চারা, আর চারাগুলো কিন্তু প্রত্যেকটি আমাদের গ্রাফটিং কলমের। দেখতে পাচ্ছেন আপনারা অনেক জায়গা থেকে অনেক রাম্বুটান চারা কিনে প্রতারিত হন, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অরিজিনাল কলম করা, আর অরিজিনাল কলম করা গ্রাফটিং কলম বোঝার উপায় হচ্ছে এই যে এইখান থেকে গোড়া থেকে যে টিস্যু করা, চোখ কলম কিংবা গ্রাফটিং কলম যেটা বলে, এখান থেকে কলম করা থাকবে। আর এই গাছগুলো মূলত হাইট হবে 3 থেকে 4 ফিটের মধ্যে। আর এই চারাগুলো থেকে কিন্তু খুবই তাড়াতাড়ি ফল আসে। অনেক জায়গা থেকে গাছ কিনে কিন্তু অনেকে প্রতারিত হয়, 4 বছর 5 বছরে ফল আসে না। তো আমরা এই চারাগুলো কিন্তু গ্যারেন্টি সহকারে বিক্রি করতেছি যে আপনারা 2 বছরের মধ্যে ইনশাল্লাহ এই গাছগুলো থেকে ফল পাবেন। আর এটা গ্রাফটিং কলমের চারা, আপনার যে মাদার গাছ থেকে যে কলমটা করা হয় সেই গাছের তুলনায় কিন্তু এই গাছে ফল আসে। তো এই গাছটা দেখা যাচ্ছে আপনার 2 বছরের মধ্যে ইনশাল্লাহ ফল আসবে, কিংবা তার আগেও আসতে পারে। এটা গাছের গঠনের উপর নির্ভর করবে যে আসলে গাছটি কি পরিপুক্ত হয়েছে কিনা, গাছটা ফল নেওয়ার মতো শক্তিশালী হয়েছে কিনা। তো এটার উপর নির্ভর করেই কিন্তু এই গাছে ফল চলে আসবে। তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির রাম্বুটান চারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। এছাড়া কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু রাম্বুটানের কলমের চারার স্টক রয়েছে। যারা বাণিজ্যিক বাগান অথবা বাসাবাড়ির আঙিনায় ছাদ বাগানে রাম্বুটান চারা লাগাইতে চান তাদের জন্য কিন্তু এই কলমের চারাগুলো হচ্ছে বেস্ট। আপনারা নিশ্চিন্তে এই চারাগুলো নিতে পারবেন। আর যারা প্রবাস থেকে কিংবা দেশে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা চয়েস করে গাছ নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।